আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফিরছে না ভোট। এছাড়া নির্বাচন কমিশনের কর্তৃত্ব বাড়ানো, ইভিএম বিলুপ্তি, জোটবদ্ধ ভোটেও নিজের দলের প্রতীকে নির্বাচন করাসহ একগুচ্ছ সংশোধনী প্রস্তাব চূড়ান্ত হয়। এছাড়া কমিশন চাইলে এক বা একাধিক আসন অথবা প্রয়োজন মনে করলে পুরো ফলাফল বাতিল করতে পারবে। সোমবার সন্ধ্যায় রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ গণমাধ্যম কর্মীদের একথা জানিয়েছেন। না ভোটের বিধান প্রসঙ্গে ইসি সানাউল্লাহ বলেন, নির্বাচনে না ভোটের বিধান ফিরিয়ে আনা হয়েছে, যেখানে কোনো একজন প্রার্থী থাকলেও তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করা হবে না, তাকে অবশ্যই ভোটে অংশগ্রহণ করতে হবে। যদি দ্বিতীয় দফায়ও বিজয়ী না হন তখন তিনি বিজয়ী বলে গণ্য হবেন। এছাড়া নির্বাচনী কেন্দ্রে কমিশনের অনুমতিপ্রাপ্ত পর্যবেক্ষক এবং সংবাদকর্মীদের প্রবেশের বিধান নিশ্চিত করা হয়েছে বলে জানান তিনি। ভোট গণনায় সমান হলে পুনর্নির্বাচনের সিদ্ধান্তের কথা তিনি জানান। তিনি বলেন, আগের বিধান অনুযায়ী যদি ভোটের সংখ্যায় দুই প্রার্থীর ভোট সমান থাকে তবে লটারির মাধ্যমে বিজয়ী নির্ধারণ করা হতো, কিন্তু এখন তা বাতিল করে পুনর্নির্বাচনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, আমরা আশা করছি এ সপ্তাহের মধ্যে আমরা এসব সংশোধনীর খসড়া চূড়ান্ত করে ফেলব। আগামী সপ্তাহে যেন এটা পাঠিয়ে দিতে পারি আইন মন্ত্রণালয়ে। এই সিদ্ধান্তগুলো এখন চূড়ান্ত বলতে পারেন।